আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে ইন্ডিয়ান ক্লাসিক একটা বুটিক শাড়ি নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম জেরি কোটার উপরে কাজ করা, জেরি কোটার উপরে সম্পূর্ণ নিখুঁত করে কাজ করা, অনেক সুন্দর pure ইন্ডিয়ান ক্লাসিক বুটিক শাড়ি, একেবারে নিখুঁত করে কাজ করা শাড়িগুলো অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি এগুলো দেখেন। যারা এই শাড়ি একটু ভালো মানের একটু ক্লাসিক বুটিক শাড়ি পরতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। একদম পিওর ইন্ডিয়ান যেই পিওর যে জেরিকোটা আছে ওই জেরিকোটার উপরে কিন্তু সম্পূর্ণ বুটিক্সের সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর ক্লাসিক বুটিক্স এগুলো। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। শাড়িগুলোর কালার দেখেন, একটা কালার, একটা হলো আপনার পিঙ্ক কালার, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলো যারা নেবেন অনেক সুন্দর শাড়ি, একদম সবাই জিতবেন, সবাই পছন্দ করবেন। অল বডি কাজ করা, গর্জিয়াস ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান জেরি কোটার উপরে কিন্তু একেবারে ক্লাসিক বুটিক্সের কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো। এটা হলো পার্পেল কালারগুলো দেখেন, অল বডিতে কাজ করা, এগুলো কিন্তু অল ওভার কাজ করা, গর্জিয়াস অল বডিতে কাজ করা গর্জিয়াস শাড়ি। এগুলো যারা নেবেন আগামীকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু নূর ম্যানশনে একটাই দোকান, একটাই শোরুম, বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়িঘর। অবশ্যই আমাদের দোকানের নাম ঠিকানা দেখে আমাদের দোকানে ঢুকবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর ফ্রেন্ড, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের কিন্তু আমরা কিন্তু প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ি ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়তেছি। অবশ্যই আপনারা আপনাদের ধারণা হয়ে যাবে। দেখেন এটা কত সুন্দর, দেখেন একটা বিস্কিট কালার, আর কাপড়টা কিন্তু ইন্ডিয়ান জেরিকোটা, হ্যাঁ একদম সম্পূর্ণ ক্লাসিক বুটিক্সের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, অনেক আনকমন শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর লাইট ডিপ সেটিং কালার, দেখেন পুরো কালার সেটিং করা আছে, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে এই শাড়ি এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান আপনারা চলে আসবেন আমাদের ঠিকানা মতো, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। এটা হলো পার্পল কালার, এটা হলো বাঙ্গি কালার, খুবই সুন্দর শাড়িগুলো, ইন্ডিয়ান ক্লাসিক বুটিক শাড়ি, খুবই সুন্দর ইন্ডিয়ান ক্লাসিক বুটিক শাড়ি, মাত্র দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা করে। দেখেন একটা আমি এক পিস শাড়ি খুলবো এখন, এটা খুলবো তো, এক পিস শাড়ি খুলো, এক পিস শাড়ি খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো শাড়িগুলো আপনারা দেখছেন, শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন আপনারা আগামীকাল রবিবার আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আমাদের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়িঘর, চলে আসবেন। পুরোটা কিন্তু একেবারে জেরিকোটা, ইন্ডিয়ান জেরিকোটার উপরে সম্পূর্ণ ক্লাসিক বুটিক্সের কাজ করা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, অনেক আনকমন শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।